আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব আপনারা এই মুহূর্তে আমার ডিসপ্লেতে যে 3D frying pan ডিজাইনটি দেখতে পাচ্ছেন, কিভাবে আমরা Adobe Illustrator software ব্যবহার করে এই ধরনের 3D frying pan ডিজাইনগুলো তৈরি করতে পারি, তার সম্পূর্ণ প্রসেসটি মূলত আজকের এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো এই ডিজাইনগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ, জাস্ট কয়েকটি স্টেপ ফলো করলে আমরা খুব সহজে এই ধরনের ডিজাইনগুলো তৈরি করতে পারবো। তো আপনি যদি আগে থেকে এই ডিজাইনগুলো সম্পর্কে জেনে থাকেন তাহলে আপনি এই ভিডিওটা স্কিপ করতে পারেন, আমি চাই না আপনার মূল্যবান সময়টি এই ভিডিওতে নষ্ট করেন। আর যদি আপনার জানা না থাকে কিভাবে এই ধরনের ডিজাইনগুলো তৈরি করতে হয় তাহলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি এখান থেকে নতুন কিছু শিখতে পারবেন, নতুন কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আর বেশি কথা না বলে শিখে ফেলি কিভাবে এই ধরনের ডিজাইনগুলো আমরা তৈরি করতে পারি Adobe Illustrator software ব্যবহার করে। তো এই ডিজাইনটা যেহেতু আমরা Adobe Illustrator software দিয়ে ব্যবহার করব, সেক্ষেত্রে অবশ্যই আপনার ল্যাপটপ অথবা ডেস্কটপের মধ্যে Adobe Illustrator সফটওয়্যারটাকে ইনস্টল থাকতে হবে। যদি আপনার কম্পিউটারে Adobe Illustrator সফটওয়্যারটা ইনস্টল করা না থাকে তাহলে আমার ফেসবুক পেজে যেতে পারেন, প্রথমে একটা ভিডিও পিন করা আছে, সেই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন কীভাবে সফটওয়্যারটাকে ডাউনলোড করবেন, কীভাবে ইনস্টল করবেন, তার সম্পূর্ণ প্রসেসটা স্টেপ বাই স্টেপ। তো সফটওয়্যারটাকে ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর প্রথমত ফাইলে ক্লিক করবেন, ফাইল থেকে নিউ ক্লিক করে নতুন একটা ডকুমেন্ট নেবেন। যে কোনো সাইজের আপনার ডকুমেন্ট নিতে পারেন। আমি একটু বড় করে দেখাচ্ছি যাতে আপনার জিনিসগুলো খুব ভালোভাবে দেখতে পারেন। তার জন্য আমি এখানে আর্টবোর্ড নিচ্ছি একটু 1920 বাই 1080। আপনারা যে কোনো সাইজের একটা আর্টবোর্ড নিতে পারেন। তারপর ক্রিয়েট বাটনে ক্লিক করে আমরা সম্পূর্ণ নতুন একটা ডকুমেন্ট ক্রিয়েট করলাম। কারণ এই ডকুমেন্টের ভিতরে মূলত আমরা আমাদের ডিজাইনটাকে তৈরি করব। তো প্রথমে যেটা করবো, চলে যাব টুল প্যানেলে। টুল প্যানেল থেকে আমাদের যে রেক্টেঙ্গেল টুলটি রয়েছে, রেক্টেঙ্গেল টুলটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর নর্মালি ড্রাগ করে আমরা এইভাবে একটা শেপ ড্র করে নিব। এটা আপনি যে কোনো আকৃতি নিতে পারেন, তবে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে ফলো করবেন তাহলে খুব সহজে তৈরি করতে পারবেন। লাইক this আমি এটুকু একটা শেপ নিলাম। নেওয়ার পরে এটা যে স্ট্রোকটা রয়েছে, স্ট্রোকটাকে আমরা অফ করে দিচ্ছি এবং ফিল কালারে ক্লিক করে ফিল কালারটা আমি এই কালারটা দিয়ে দিচ্ছি, এই গ্রে কালারটা দিলাম। দেওয়ার পরে বাইরে একটা ক্লিক করতেছি। এরপরে আবার আমরা এখান থেকে রেক্টেঙ্গেল টুলটাকে সিলেক্ট করব, দেন উপর থেকে ড্রাগ করে এরকম একটা শেপ আমরা ড্র করে নিব। লাইক this এটাকে আমি এটুকু নিলাম। নেওয়ার পরে এটাকে আমরা এভাবে রোটেট করে দিব, একটা অ্যাঙ্গেল করে দিব। এটা আপনি প্রয়োজন মতো দিবেন, একটু বড় ছোট করে অ্যাডজাস্ট করে নেবেন। আমি এটুকু দিলাম। দেন এই দুটোকে আমি ছোট করে নিচ্ছি, এটা একটু বড় করে দিই, একটু কমে, ওকে আমি এভাবে নিলাম। দেন এই দুটাকে সিলেক্ট করলাম। তারপর চলে যাব উইন্ডো মেনুতে। উইন্ডো মেনু থেকে আমরা অ্যালাইন মেনুতে ক্লিক করবো। এটা আমরা নিচের দিকে চলে আসছে যদি অপশনগুলো, অ্যালাইনে ক্লিক করবো, অ্যালাইনটা ওপেন হবে। দেন এখান থেকে বটমে ক্লিক করবো, তাহলে এটা বটমে নিচের দিকে অ্যাডজাস্ট হয়ে যাবে। ওকে, এরপর যেটা করব আমরা এই শেপ এবং এই শেপ দুইটাকে আমাদের একটা শেপে কনভার্ট করতে হবে। তার জন্য আমি দুইটাকে একসাথে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর চলে যাবো টুল প্যানেলে। এখান থেকে শেপ বিল্ডার টুলটাকে সিলেক্ট করে নেব। দেন এখান থেকে একটা কালার চুজ করে নিচ্ছি, আমি এই কালারটাই নিচ্ছি। দেন এটার পর ড্রাগ করে দিলাম, দুটো একটা হয়ে গেল। দেন এখানে যেটা আছে এক্সট্রা অংশ, এটাকে ডিলিট করব। কিবোর্ড থেকে অল্টার বাটন প্রেস করে ধরে রেখে এটাতে ড্রাগ করবো, তাহলে এটা ডিলিট হয়ে যাবে। আর আমি কিবোর্ড থেকে কোন কোন কি প্রেস করতেছে সেটা আমার স্ক্রিনে শো করবে। আমার কথা বুঝতে সমস্যা হলে সেগুলো দেখে আপনি কাজটা করতে পারেন।
এরপরে যেটা করব, ডাইরেক্ট সিলেকশন টুলে ক্লিক করে এই শেপের উপরে যে মাথাটা রয়েছে এই অ্যাঙ্কর পয়েন্ট দুটাকে সিলেক্ট করে এটাকে আমরা রাউন্ড করে দিব। তারপরে এই অংশটাকে সিলেক্ট করব, এটাকে একটু রাউন্ড করে দিব এইভাবে, খুব বেশি বড় করবো না, হালকা একটু রাউন্ড করে দিব, লাইক সেটুকু দিলাম। দেন এই অ্যাঙ্কর পয়েন্টটাকে সিলেক্ট করতেছি, এটাকে আমরা রাউন্ড করে দিব, এইভাবে আমরা রাউন্ড করে দিলাম। তাহলে এরকম একটা শেপ আমরা পেয়ে যাচ্ছি। এরপরে আমি জাস্ট ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে এই দুইটা অ্যাঙ্কর পয়েন্টকে একসাথে ধরে একটু ছোট করে দিচ্ছি, এতটুকু রাখলাম। পরবর্তীতে আমরা ছোট বড় করতে পারবো আরও। দেন এটাকে আমি অ্যাডজাস্ট করে এখানে রাখলাম। তারপর এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর চলে যাবো আমরা ইফেক্ট মেনুতে। ইফেক্ট মেনু থেকে 3D materials, 3D and ম্যাটেরিয়ালসে ক্লিক করব। যারা 19 ভার্সন ইউজ করতেছেন তাদের কিন্তু এতগুলো অপশন আসবে না, তাদের শুধুমাত্র 3D ক্লাসিকের ভিতরে যে তিনটা অপশন আছে শুধু এই তিনটা অপশন পাবেন। আর যারা 19 ভার্সন বা 19 ভার্সনের উপরে, মানে 19 ভার্সনের উপরে মানে 20, 21, 22, 23, 24 ব্যবহার করতেছেন তাদের এতগুলো অপশন আসবে। তো যারা লোয়ার ভার্সনগুলো ইউজ করতেছেন তারাও কিন্তু এগুলো দেখতে পাবেন। তো আমি সবার কথা চিন্তা করে আমি এখান থেকে কাজগুলো দেখাই দিচ্ছি। আমি চাইলে কিন্তু এখান থেকে করতে পারতাম, এখান থেকে করতেছি না। নর্মালি 3D classic থেকে আপনারা সবারই কিন্তু এই তিনটা অপশন পাবেন। এখান থেকে জাস্ট 3D অপশনে ক্লিক করলে হবে। ইফেক্ট মেনু থেকে 3Dতে যাবেন, তারপরে রিভলভে ক্লিক করবেন, এরকম একটা পপ আপ বক্স ওপেন হবে। তো এখান থেকে প্রথমে আমরা যেটা সিলেক্ট করব, এখান থেকে পজিশন যেটা দেওয়া আছে পজিশনে ক্লিক করব। পজিশন থেকে আমরা আইসোমেট্রিক যেটা দেওয়া আছে এটাকে আমরা রাইট করে দিব। তারপর এখান থেকে ফ্রম যেটা দেওয়া আছে ফ্রমটাকে আমরা রাইট করে দিব। তাহলে এরকম একটা আমাদের ডিজাইন চলে আসবে, ঠিক আছে। দেন এটাকে আমরা একটু লাইটিংটা যদি অ্যাডজাস্ট না হয় একটু লাইটিংটা একটু অ্যাডজাস্ট করে নিব, একটু উপরের দিকে দেই, এখানে রাখতে পারি বা এখানে দেই, একটু লাইটিংটা একটা অ্যাডজাস্ট করে নিব, এ পাশে দিয়ে দেখি। আচ্ছা, আমি এখানে রাখলাম। তারপর এখানে ওকেতে ক্লিক করতেছি। এটা যদি একটু বড় হয়ে গেছে এটাকে ছোট করে দিচ্ছি, শিফট বাটন ধরে এটাকে ছোট করে দিচ্ছি। তো পেনটাকে আমি এখানে রাখলাম। লাইটিংটা আরেকটু ঠিক করতে পারি আমরা, এখান থেকে কালারটা চেঞ্জ করে দিলে কিন্তু আপনাদের অন্য অন্য কালারের আসবে। আপনি এখান থেকে যে কোনো কালার দিতে পারেন। আমি যে কালারটা দিচ্ছি আপনাকে ওই কালারটা দিতে হবে এমনটা না, আপনি যে কোনো কালার নিয়ে এখানে কাজ করতে পারেন। আমি এখান থেকে জাস্ট এই ডিপ ব্ল্যাকটা দিয়ে রাখতেছি। এই কালারটা একটু অ্যাডজাস্ট করি, তার জন্য চলে যাবো উইন্ডোতে, উইন্ডো থেকে অ্যাপারেন্সে যাব, 3Dতে ক্লিক করে এখান থেকে লাইটিংটা একটু অ্যাডজাস্ট করে নিতে পারি। আমি এখানে আরেকটা লাইটিং নিই, দিয়ে দেখি এটা কেমন আসে, বা একটা লাইটিং আমরা রাখতে পারবো, দুইটা দিতে হবে এমনটা না, জাস্ট এটাকে একটু মডিফাই করতে হবে। আচ্ছা, আমি একটা দিয়ে রাখি, দুইটা না।
ওকে, আমি এটা দিয়ে রাখলাম। তারপরে জাস্ট এখানে ওকেতে ক্লিক করলাম। তাহলে আমরা এখান থেকে আমাদের যে নর্মাল যে প্যানটা আমরা পেয়ে গেলাম। এখানে হাতলটা তৈরি করতে হবে। হাতলটা তৈরি করার আগে আমাদের এখানে বেশ কিছু এলিমেন্ট লাগবে ডিজাইনটা করার জন্য। যেমন এখানে যদি দেখেন ডিজাইনটা, এই হাতলটা এখানে কি দেওয়া আছে, কাঠের একটা ইফেক্ট দেওয়া আছে, তাই না? তো এটার জন্য আমাদের কি করতে হবে, এটার জন্য আমাদের এখানে একটা কাঠের ইফেক্ট নিয়ে আসতে হবে। তার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এখানে ফাইলে যাব, ফাইল থেকে প্লেসে ক্লিক করব। দেন এখানে আমি যে এলিমেন্টগুলো ব্যবহার করব এই এলিমেন্টগুলো ডাউনলোড লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে সুন্দর করে ডাউনলোড করে কিন্তু এগুলো ইউজ করতে পারবেন। আমি সব এলিমেন্টগুলো আপনাদেরকে দিয়ে দেবো জাস্ট প্র্যাকটিস করার জন্য। তো এখানে দুইটা ইমেজ আছে, আমি যে কোনো একটা ইমেজ ব্যবহার করতে পারি। আমি এই ইমেজটাকে সিলেক্ট করলাম, তারপরে প্লেসে ক্লিক করব। তারপর এটাকে আমি হালকা একটু বড় করে দিচ্ছি, এভাবে বড় করে ড্রাগ করে টেনে নিয়ে আসলাম। এখানে লিঙ্ক বা ইমবেড করা থাকবে, ইমবেডটাকে আমরা করে নিব, এইভাবে করে নিব, মানে লিঙ্ক করা থাকলে আনলিঙ্ক করে নিব আর কি। তারপর চলে যাব উইন্ডো মেনুতে। উইন্ডো মেনু থেকে আমরা চলে যাব সিম্বলে। এই যে সিম্বলে একটা অপশন দেখতে পাবেন, সিম্বলে ক্লিক করবেন, সিম্বলের মেনুটা অন হবে। দেন এই ইমেজটাকে ড্রাগ করে এনে এই সিম্বলের ভিতরে ছেড়ে দিবেন। এরকম একটা পপ আপ বক্স আসবে, এখানে একটা নাম দিবেন। আমি নাম দিচ্ছি ধরেন এসি, এখানে আর কোনো পরিবর্তন করার দরকার নেই। দেন ওকেতে ক্লিক করব। তারপরে এই ইমেজটাকে সিলেক্ট করে আমি ডিলিট করে দিলাম। ডিলিট করার পর আবার আমরা চলে যাব টুল প্যানেলে। এখান থেকে আমাদের রেক্টেঙ্গেল টুলটাকে সিলেক্ট করে নিচ্ছি। দেন নর্মালি ড্রাগ করে এভাবে একটা হাতলের তৈরি করার জন্য একটা শেপ নিব। তো এটা আমি ট্রান্সফর্মে ক্লিক করে এখানে অ্যাঙ্গেলটা দেখে নিব যে এটা ওয়েট কতটুকু রাখতেছি আমি, কারণ এই ওয়েটটা আমাদের দরকার আছে পরবর্তী ভ্যালুটা অ্যাডজাস্ট করার জন্য। এখানে ধরেন আমি দিলাম 80, ওয়েটটা 80 দিয়ে রাখলাম। এরপর এটাকে একটু বড় করে দিতে পারি কাঠের এরিয়াটা। তারপর ডাইরেক্ট সিলেকশন টুলে ক্লিক করে এই পয়েন্টটাকে সিলেক্ট করে এটাকে রাউন্ড করে দিব। পুরোপুরি এটা রাউন্ড হয়ে যাবে আমাদের এভাবে। রাউন্ড হওয়ার পরে এটাকে আমি সিলেক্ট করবো, এটা একটা কালারটা চেঞ্জ করে দেই লাইক this. আমি এখানে আবার এই কালারটা দিলাম, এটাকে আমরা সিলেক্ট করব বা এখান থেকে এই কালারটা দিয়ে রাখতে পারি। তারপর চলে যাব ইফেক্ট মেনুতে। ইফেক্ট মেনু থেকে আবার 3D and ম্যাটেরিয়ালসে যাব। তারপর এখান থেকে 3D দেখেন রিভলভে ক্লিক করব। এই পপ আপ বক্সটা আমাদের সামনে ওপেন হবে। তো এখান থেকে প্রথমত আমরা এখান থেকে রাইট ইনস করে দেব। তারপর চলে যাব পজিশনে, পজিশন থেকে আইসোমেট্রিক টপে ক্লিক করব, তাহলে আইসোমেট্রিক টপটা আমাদের চলে আসবে। এরপর যেটা করব, এখান থেকে আমরা অবশ্যই প্রিভিউটা দিয়ে রাখবেন। প্রিভিউটা দিয়ে রাখলে কি কি পরিবর্তন করতেছেন এখানে সহজে দেখতে পাবেন। তো এরপর এখানে দেখতে পাবেন প্রিভিউটা দিয়ে দিলে এখানে কি কি পরিবর্তন হচ্ছে সেটা দেখতে পাবেন। তারপর এখান থেকে ম্যাপ আর্ট অপশন দেখতে পাবেন, ম্যাপ আর্টে ক্লিক করবেন। তারপর এই বক্সটা ওপেন হবে। এখান থেকে আপনার প্রথমত যে ইমেজটা আমরা সেট করলাম সেই ইমেজটা এখান থেকে সিম্বল থেকে সিলেক্ট করে দিবেন, ইমেজটা চলে আসবে। এখান থেকে একটু বাড়াতে পারি আমি, এখানে 3 of 3 করে দিচ্ছি, এখান থেকে একটু বড় করে দিলাম। দেন এখান থেকে স্কেল, এখান থেকে শেড আর্টওয়ার্ক দিয়ে দিলাম, টিকমার্কটা দিয়ে দিব, তাহলে সুন্দরভাবে জিনিসটা আসবে। দেন এখান থেকে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর এটাকে আমরা একটু মডিফাই করব, এই কালারটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছি, এখানে একটা দিলাম। দেন এখানে প্লাসে ক্লিক করে আর একটা লাইটিং শেড নিচ্ছি, একটু যেন সাইনিং ইফেক্টও আসে, সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নেবেন। লাইক this আমি এইটুকু রাখলাম। তারপর এখান থেকে জাস্ট ওকেতে ক্লিক করব। তাহলে আমাদের এখানে একটা হ্যান্ডেল বা হাতল একটা কিন্তু পেয়ে গেলাম একটা অংশ। তো এখানে যে বিষয়টা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আগামী 2025 সাল উপলক্ষে 1 জানুয়ারি থেকে আমার একটা বিশাল সার একটা গ্রাফিক্স ডিজাইন কোর্স চালু হচ্ছে, যেখানে আমি 100 জনকে হাতে কলমে graphics design A to Z সব কিছু শেখাবো এবং প্রত্যেকটা ক্লাস আমি নিজে করাবো। এই কোর্সটার কোর্স ফি হচ্ছে মাত্র 620 টাকা। যে কোর্সটা 5000 টাকা কোর্স ফি ছিল সেটা মাত্র আপনার 620 টাকা দিয়ে করতে পারবেন, এক্সট্রা কোনো চার্জ আর থাকবে না। শুধু এই 620 টাকা দিয়ে কোর্সটা অ্যাডমিশন হলে আপনি সব কিছু করতে পারবেন। আর কোর্সের মেয়াদ হচ্ছে 3 মাস। ক্লাস শুরু হবে 1 জানুয়ারি থেকে। যে কোনো সময় যে কোনো সমস্যার সমাধান ইনস্ট্যান্ট আমার কাছ থেকে পেয়ে যাবেন। ক্লাস করার সময় হচ্ছে রাত 9টা থেকে ক্লাসটা শুরু হবে। ক্লাস করানো হবে রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার। প্রতিটি ক্লাসে রেকর্ড ভিডিও দেওয়া হবে। যদি আপনি কোনো কারণে ক্লাসে জয়েন করতে না পারেন সেক্ষেত্রে আপনি রেকর্ড ভিডিও দেখে ক্লাসে জয়েন করতে পারবেন। আর ক্লাস হবে জুম অথবা গুগল মিটের মাধ্যমে আমরা ক্লাসটা করব। তো যারা এই কোর্সে ভর্তি হতে চান তারা সরাসরি আমাকে মেসেজ করতে পারেন, বা এখানে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সরাসরি এমনি কলও করতে পারেন, অথবা আমার ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, অথবা আপনার পেজে বা ভিডিওতে কমেন্ট করতে পারেন। আমি কোর্সের ডিটেলস আপনাদের দিয়ে দিব। পাশাপাশি এই ভিডিও ডেসক্রিপশনে অ্যাডমিশন ফর্মটা দেওয়া থাকবে, সেই অ্যাডমিশন ফর্মে পূরণ করলে আপনারা কোর্সের অ্যাক্সেস সম্পূর্ণ কিছু পেয়ে যাবেন। তো যারা কোর্সের অ্যাডমিশন নিতে চান, এতদিন যারা টাকার অভাবে কোর্সগুলো করতে পারেননি, অনেকে অনেক ধরনের কথা বলছেন, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আমি মনে করি যে 2025 সাল উপলক্ষে 1 জানুয়ারি থেকে যে কোর্সটা আমার চালু হবে, 5000 টাকার পরিবর্তে সেই কোর্সটা মাত্র আপনারা 620 টাকা করতে পারবেন। এটা আমি মাত্র 100 জনকে শেখাবো, অলরেডি 50 জন প্লাস হয়ে গেছে। আর যে কটা সিট ফাঁকা আছে অবশ্যই আপনাদের 31শে ডিসেম্বরের মধ্যে অ্যাডমিশন নিয়ে ফেলতে হবে, কারণ এর আগে আমরা কোর্সের আর কাউকে অ্যাডমিশন নিব না। তো যারা অ্যাডমিশন হতে চান অবশ্যই অ্যাডমিশন নিয়ে ফেলবেন। তো চলুন এখন আমরা বাকি কাজগুলো একটু দেখে ফেলে কীভাবে আমরা কী করব। এখন আমরা যেটা করবো, এটা হাতলটা যদি একটু মোটা আপনার কাছে মনে হয় একটু চিকন করতে পারেন, একটু বড় মনে হলে একটু ছোটো করতে পারেন। এখানে এরোতে ক্লিক করে একটু ছোটো করে নিতে পারেন। তো আমি এটাকে এইভাবে রাখতেছি, ওয়েটটাকে আমি 80 রাখতেছি, একটু লম্বা রাখি, লম্বা রাখলে জিনিসটা ভালো লাগবে। ওকে, এটুকু রাখলাম, একটু সাইডে রাখি। এরপরে আবার আমরা এখান থেকে একটা রেক্টেঙ্গেল টুলে ক্লিক করব, দেন এখান থেকে আমরা ড্র করে একটা রেক্টেঙ্গেল ড্র করব। দেন এখানে যেটুকু আমরা নিয়েছিলাম ওয়েট, এখানেও সেম ওয়েট নেব, এখানে 80 নিয়ে নিচ্ছে। হাইটটা আপনি আপনার মতো করে নিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু ওয়েটটা যেন ঠিক থাকে। ওয়েটটা আপনি যত নিচ্ছেন এইটাতে, এই হাতলে যত ওয়েট নিচ্ছেন এই হাতলে কিন্তু ঠিক ততটুকুই নেবেন। তাহলে কি হবে, এই পয়েন্টটার সাথে যখন আমরা জয়েন করবো তখন আমরা পারফেক্টলিভাবে জয়েন করতে পারবো, ঠিক আছে। তো এটাকে আমরা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর চলে যাবো আবার আমরা ইফেক্ট মেনুতে। এখানে কালারটা একটু চেঞ্জ করে দিতে পারি, এখান থেকে লাইক this আমি এই কালারটা দিয়ে রাখতেছি। দেন ইফেক্টে যাব, ইফেক্টে যাওয়ার পরে আমরা এখান থেকে চলে যাব 3D and মেটেরিয়ালসে।
3D and মেটেরিয়ালসে যাওয়ার পরে এখান থেকে আমরা ক্লিক করব আবার 3D classic, দেন রিভলভে ক্লিক করব। রিভলভে ক্লিক করার পরে এখান থেকে আমরা প্রথমত এখান থেকে রাইট করে দিব, এখান থেকে প্রিভিউটা আমরা দেখতে পাবো। তারপর এখান থেকে পজিশনে যাব, আইসোমেট্রিক টপ ক্লিক করে দিব, দেন এটাকে একটু অ্যাডজাস্ট করে নিব। নিচের দিকে আসবে, এখানে লাইটিং ইফেক্ট একটু অ্যাডজাস্ট করে নিতে পারি, উপরের দিকে হালকা করে রাখি, শাইনিং ইফেক্টের জন্য ভালো করে লাগে। তো একটা দিতে পারি বা এখানে দুটাও দিতে পারি। আমি যদি একটা প্লাস ক্লিক করি আরেকটা নিতে পারি, এটা একটু মডিফাই করে নিই বা এটাকে পাশে দিতে পারি। ওকে, এখানে রাখলাম, এখন ভালো একটা লুক চলে আসে। দেন ওকেতে ক্লিক করব। হ্যাঁ, একে ধরে সুন্দর করে আমি অ্যাডজাস্ট করে এখানে বসাবো। তাহলে যখন এটা অ্যাডজাস্ট করব পারফেক্টলিভাবে এটা আমি অ্যাডজাস্ট করতে পারবো। দেন এটাকে ধরে এবং এটাকে আমি একটু লম্বা করে নিতে পারি, এই হাতলটা একটু লম্বা করে নিতে পারি, হাতটা একটু লম্বা থাকবে। ওকে, দেন এই দুটাকে ধরে আমি একসাথে একটু ডান দিকে নিয়ে আসি, প্যানটাকে ধরে অ্যাডজাস্ট করি এবং এই প্যানটাকে সিলেক্ট করে রাইট পাশে ক্লিক করব, এয়ারেন্সে ক্লিক করে ব্রিং টু ফ্রন্ট করে দিব, তাহলে এটা উপরে আসবে। দেন যেটা সেন্টার পজিশন মনে হবে আপনাদের যে জায়গায় রাখলে ভালো লাগবে সেই জায়গায় রাখে দিবেন। দেন এটাকে একটু কমাতে পারি আমরা, ওয়েটটাকে এটাকে কমাতে পারতাম, সমস্যা নাই, আমি যেভাবে রাখছি এভাবে রাখতে পারেন। জাস্ট আমি আপনাদের বোঝানোর সুবিধাতে এটা দিলাম। তো এটাকে আমি একটু জুম করে নিতে পারি, এই অংশটাকে হালকা একটু জুম করতে পারি, যেটা আমাদের জয়েন্টটা পারফেক্টলি হয়েছে কিনা। যদি না হয় এটাকে ধরে এইভাবে ড্রা করে অ্যাডজাস্ট করে নিতে পারবেন, ঠিক আছে। তো এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করবে। এবার যখন পারফেক্ট হয়ে গেছে কন্ট্রোল 0 দিই, তাহলে সম্পূর্ণ ডিজাইনটা কিন্তু আমাদের কমপ্লিট। এটা একটু উপরের দিকে দিতে হবে। ওকে, তো এই হচ্ছে মূলত আজকের টিউটোরিয়ালের যে মূল বিষয়টা ছিল যে কীভাবে আমরা এই ধরনের ফ্রাইং প্যান ডিজাইনগুলো তৈরি করতে পারি, তার সম্পূর্ণ প্রসেসটি স্টেপ বাই স্টেপ। আশা করি আপনারা সম্পূর্ণ প্রসেসটাই বুঝতে পারছেন যে কীভাবে আমরা এই ধরনের ফ্রাইং প্যান ডিজাইনগুলো তৈরি করতে পারি। তারপরে যদি আপনাদের বুঝতে কোনো জায়গায় কোনো ধরনের সমস্যা হয়ে থাকে অবশ্যই সেটা আমাকে কমেন্টে জানাবেন, আমি সেই বিষয়টা আরও ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও চান অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আমার সর্বোচ্চ দিয়ে সেই টপিকের উপরে আপনাদের ভিডিও তৈরি করে দেওয়ার। আর আজকের এই ভিডিও থেকে যদি কিছু শিখতে পারেন, যদি বিন্দুমাত্র আপনাদের উপকার হয়ে থাকে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা গঠনমূলক কমেন্ট করবেন, যাতে আমি সেই কমেন্টগুলো পড়ে আরও উৎসাহ পাই আপনাদের জন্য আরও ভালো ভালো টিউটোরিয়াল তৈরি করে দেওয়ার। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।